দেখো গো বন্ধুরা, সকালবেলায় দু কর্তাগিন্নি মিলে কচু নিয়ে পড়েছি। আর এই কচুটা তোমাদের তো কবে থেকে বলছি, কচুটা তোলাই হচ্ছে না, বেশ বড় হয়ে গেছে দেখেছো। আর এই কচুগুলো মানে খেতেও তো হেভি টেস্ট লাগে, তোমাদের বলেছি মাছ দিয়ে রান্না করলে এটাকে মানকচু বলে, অনেকে জানো অনেকে জানো না। তো গ্রাম দিককে এই কচুগুলো ভীষণ হয় গো। তো দেখো কাজকর্ম সেরে চলে আসলাম, আর এখন কিন্তু সাতটা বেজে গেছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Kamala, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে সাতটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, আর তোমরা সকলে আমার পাশে থেকো। দেখো গো, কচুটা তোলার জন্য সোনার বাবা টেনে হিঁচড়ে টেনে হিঁচড়ে এদিক ওদিক এদিক ওদিক হেলে দুলে হেলে দুলে ভালো করে তুলছে। বেশ বড় হয়েছে গো, ওর জন্য। আর মাটিটা তো শক্ত, তো তুলতেই হবে। আর দেখো কতগুলো শেকড় হয়েছে কচুটায়, আর কচুটা কিন্তু বেশ বড় হয়েছে, মানে তোমরা ক্যামেরায় জানি না কতটা দেখাতে পাচ্ছি, তো বেশ বড় হয়েছে, তোমরা বুঝতে পারছো। আর দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি, অনেকটাই বড় হয়েছে, অনেকটাই বড় হয়েছে। দেখো সোনার বাবা এখানে কিন্তু পরিষ্কার করে নিচ্ছিল। আর কতগুলো শেকড় হয়েছে। আর এই কচুটা তো মাছ দিয়ে তোমাদের বলছি খেতে বেশ ভালোই লাগে, যারা জানো তারা তো তাদের তো আর বলতে হবে না বারবার। তো সোনার বাবা দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছে, আর আমি বলছি দাও দেখি কত বড় ওজন হয়েছে, তা আমি ধরে রেখেছিলাম। তাই আমি বলছি দেখো আমার কেমন লাগছে, এরকম বলছিলাম। তো যা হোক দেখো কচুটাকে কিন্তু এবার পিস করে ভাগ করে নিচ্ছে। ওই যে শ্বশুর বাড়ি এক পিস যাবে আর আমাদের বাড়ি। আর এই যে মাথাটা দেখেছি তো, এই মাথাটাকে না কেটে এই যে আবার লাগাতে হবে, এখান থেকে আবার কচু হবে। তো এই দেখো এই দুটো ভাগ করে নিয়েছে, আর সোনা কিন্তু উঠে আমাদের সঙ্গে লেগে পড়েছে। কচুটা নিয়েই আজকে আমাদের কাণ্ড কারখানা চলছে সকাল থেকে। তো যাই হোক দেখো ভাগ করে নিচ্ছে। আর ওই যে মাথাটা আবার লাগালে না, ওইখান থেকে মাথাটা লাগানোর পরে আবার না ওইখান থেকে হয়, তো ওইটা আবার লাগিয়ে দেবে। ওই যেখানে ছিল ওইখানে বসিয়ে দেবে। আর তোমাদের সেই বলছিলাম না, উনুনের ছাইগুলো দিয়ে এই কচুটা বসানো হয়, মানে ওই ছাইগুলো আমি জড়ো করে করে রেখে দিই। ওই দেখো ওই ওইখানটায় কিন্তু জড়ো করে রাখা হয়, আর ওইখান থেকে লাগিয়ে দিলে মানে আবার কচু হবে। আর ওইখানে দুটো তো চারা রয়েছে, আর এটা লাগিয়ে দিলে আরও তাড়াতাড়ি বড় হয় আর কি। তো এই দেখো ওই ছাই দিয়ে কচুটাকে এখানে বসিয়ে দেবে। যাই হোক জামাইবাবুর কিন্তু কচুটা লাগানো হয়ে গেছে। আরে জামাইবাবু বলছি কেন, জামাইবাবু বলছি কেন, ওই যে জামাই যাবে শ্বশুর বাড়ি, ওই জন্য জামাইবাবু বললাম। তো তোমাদের সকাল থেকে কত আর কি মারছি গো, দুজনে কিন্তু এবার চাটা খেয়ে নিচ্ছি। এই যে রুটি ছিল কালকে রাত্রে, তো ওকে একটা দিয়েছিলাম, আর একটা বলছি নাও, তা দাঁত বের করছে আমার দিকে, মানে ঝামেলা করছে সারাক্ষণ, শুধু খিটিমিটি খিটিমিটি লেগে থাকে, ভালো কথা বলতে জানে না জানো। একটু বেশি করে খাওয়ানো মানে বলি, আর দেখো কেমন দাঁতটা বের করছে, আর খেতে চায় না, দেখেছো কেমন রোগা সোগা। আর আমি কিন্তু খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছি, খেতেই চায় না, একটু মানে বেঁচে বেঁচে খায় জানো, এ খাবো না সে খাবো না। আর একটা রুটি দিয়েছি হয়ে গেছে, আর একটা নিতে বলছি খাচ্ছে না। তো যাই হোক দেখো আমি খাচ্ছি, আমি কিন্তু দুটো তিনটে খেয়ে নিয়েছিলাম, আর ওর বাবা কিন্তু একটা খেয়ে এই বেরিয়ে যাচ্ছে। আর দেখো ওইদিকে সোনা না কান্নাকাটি করছিল, দৌড়ে আসছে, সোনার বাবা গাড়ি আওয়াজ করেছে, দৌড়ে আসছে, গাড়ি দেখলেই হলো, ওই যে দৌড়ে দৌড়ে চলে আসছে। সেন্টারে ছিল গো, দেখো কেমন দৌড়ে দৌড়ে আসছে গো, আর মাংকি বাঁদরের মতো বসে গেছে, ওই যে মাংকি টুপিটা পরিয়ে দিয়েছি। আর ওই যে খাবার খেতে খেতে কেমন দৌড়ে দৌড়ে আসছিল বলো তো, বেশ সুন্দর লাগছিল তাই না। আর ওই যে একটু নিতে হবে, ওই যে রাস্তার দিকে একটু নিয়ে যেতে হবে, ঘুরতে হবে, না হলে তো খুব কান্নাকাটি করে জানো। ওর বাবা যদি কোথাও গাড়ি নিয়ে বেরিয়েছে, আর তেমন তো বেরোনো হয় না গাড়িটা নিয়ে, তো যখন বেরোবে ওকে একটু ঘোরাতে নিয়ে যেতে হবে। তো দেখো আমি আবার পিছন পিছন গেলাম, আবার ধরে নিয়ে আসতে হবে। তো দেখো ওকে অনেকক্ষণ চুপচাপ করে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাখলাম, নিচেতে নামিয়ে দিলাম। আর এখন দেখো এই ঘরটা ঝেড়ে নিচ্ছি। এই ঘরটা কদিন ধরে ঝাড়বো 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 করে ঝাড়াই হচ্ছিল না, প্রচুর নোংরা পড়েছে গো, একটু ঝুলঝুল হয়েছে। তো দেখো ভালো করে আমি ঝেড়ে নিচ্ছিলাম। আর গোপু সোনার তো কান্নাকাটি থামছিলই না, অনেকক্ষণ পরে কিন্তু এই ঝাড়াঝাড়িটা শুরু করেছি জানো, ওকে নিয়ে মানে ভীষণ সমস্যা হচ্ছিল। আমার সাদের গরু ঘরটা এখন রান্নাঘর পরিণত হয়ে গেছে। গ্যাসে রান্না করি গো মাঝে মাঝে এখানে। আর ওই যে শোকেসটা তো সে বৃষ্টির সময় আনা হয়েছিল, তো এইখানেই রয়ে গেছে, বের করতে না ভীষণ অসুবিধা হয়ে যায়, তো ওইখানেই আছে এখন। দেখো ঘরের ভিতরটা ঝেড়ে ঝুড়ে নিলাম, এবার বাইরেটা ঝাড়ছি। আর তখন কত গরু ছাগল ছিল, কত কি ছিল জানো, বেশ এই ঘরটা ভর্তি ছিল, ছাগল গরু ছিল দুটো তিনটে। তোমাদের তো কিছুই দেখাতে পারি না, কিছুই ভালো লাগে না। আর ওদের কথা মনে পড়লে না মানে ভীষণ কষ্ট হয়। গরু ছাগল নিয়ে একটা সংসার কিন্তু আলাদা বলো, মানে ভীষণ একটা কষ্ট হয়। কিন্তু এই সোনার জন্য, সোনা যতদিন না বড় হয় ততদিন কিন্তু আমি আর কিছু পুষবো না। তো যাই হোক দেখো ঘরের ভিতরটা ঝেড়ে ঝুড়ে নিয়ে আসলাম। আর এখন দেখো এই যে বাইরে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি, বেশ বেলা হয়ে গেছে। তো দেখো এখানে গপু কী করছে বলো তো, ওই যে আজকে সয়াবিন ভিজিয়েছি গো, তো সয়াবিনটা মানে ও তো এখন ভিজানো থেকেই শুরু করে খেতে থাকবে, ভাজা ঝোল সব সময় খেতে থাকবে। সয়াবিনটা এত পছন্দ করে মাছ মাংস কিছুই খায় না। তো দেখো এখানে পটল আলু দিয়ে আর সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি করব, একটাই তরকারি করব বড় করে। আর সোনার বাবা যেহেতু বাড়িতে নেই, একটা তরকারি করলে দুবেলা বেশ ভালোভাবেই হয়ে যাবে। তো দেখো এখানে পটল আলুটা ছুলে নিচ্ছে, আর সয়াবিনটা তো ভিজানোই আছে, সয়াবিনগুলো আবার কেটে কেটে নেবো। আর এখন দেখো আলু আর পটলটা ছুলে নিচ্ছে। আর বাবুকে বলছিলাম তুই কি বলছিস রে, বলছে মা একটা তরকারি করো না একটা করবো। আমি বলছি না না আর একটা করবো না, একটা তরকারি দিয়ে আজকে ভাত খাবি।
তো বন্ধুরা, সোনা না একটু ডিম খায়, মানে মাছ মাংস কিছুই খায় না। আর সয়াবিনটা ওর বেস্ট। সয়াবিন না খেলে মানে ও ভীষণ সয়াবিন খেতে, মানে এই যে শুরু হয়ে গেল এখান থেকে শুরু করে একবার তরকারি পর্যন্ত, ভাজা থেকে শুরু করে সব সময় মানে ওর সয়াবিনটা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখলেই তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আবার একটা সয়াবিন নিয়ে চলে এসছে। সয়াবিনটা এত ভালো খায় না কি বলবো তোমাদের। তো ওই মাংস আর ডিমটা না ওর সামনে রান্না করলে কেমন লাগে নিজেদেরই, মানে খেতে চায় না তো, ভালো লাগে না, মনে হয় আমরা খাবো আর ও দেখবে, এরকম একটা ব্যাপার। আর দেখেছি তো ভাতটা বসিয়ে দিয়েছি, এবার ওই সয়াবিন দিয়ে পটল দিয়ে একটা তরকারি করবো নিরামিষ। কী করবো, মাছ আসেনি, মাছের জন্য অপেক্ষা করছিলাম, এখন দশটা বেজে গেছে জানো তো। ভাতটা বসিয়ে দিয়েছি, এবার তরকারিটা কাটবো, পটল আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করবো, একটাই তরকারি করব। তো চলো।
আজকে পটল আলুর তরকারিটা না নিরামিষ করেছি, পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, লঙ্কা চিড়ে জিরে ফোড়ন দিয়ে করা হয়েছিল। আর এখানে দেখো একটু জিরে ভাজা করেছি গো, জিরেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। মানে এইভাবে আমি পটল আলু আর সয়াবিনের তরকারি করেছি। একটু পেঁয়াজ রসুন আদা দিলে বেশ ভালো লাগতো গরম মশলা দিয়ে, তো আমি ওইভাবে দিইনি, আজকে কিন্তু নিরামিষভাবে করেছি। তো দেখো মানে কি বলো তো, সেই কচুটা গো রান্না করিনি, কিন্তু মানে মনটা না বলছিল যে ওর বাবা তো খায় ভালো, ওর বাবা এত ভালো খায়, এত ভালো খায় কি বলবো, খুব সুন্দর খায় জানো। ওর জন্য না কচুটা রান্না করলাম না, ও বাড়িতে আসলে তারপর রান্না করব। আর ও শ্বশুরবাড়িতে নিশ্চয়ই খাচ্ছে, কিন্তু কচুটা আমার অতটা প্রিয় না তো, ওর বাবার খুব প্রিয়। আর তুলে গেছে হাতে করে, একসঙ্গে বাড়ি আসলে তারপর খাওয়া দাওয়া করবো, ওর জন্য কচুটা রাখা হয়েছে। আর এখন দেখো এই সয়াবিন আলুর তরকারির ওপর দিয়ে সেই যে মশলাটা করলাম না, বাড়লাম, তো একটু ছড়িয়ে দিলাম। কালারটা কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু হেভি টেস্ট হয়েছিল গো। তোমরা জানাবে কেমন হয়েছে সয়াবিন আলুর তরকারিটা। কটা বাজে জানো? দুটো বেজে গেছে। ওই যে সোনাকে চান করালাম, আর আমিও চান করে পুজোটা দিয়ে নিলাম। কিছু থাল বাসনও ছিল গো, সেগুলো মাজা ঘষা করে নিলাম। কি বলো তো, এই শীতকালে বেলা না দৌড়ে পাচ্ছি না গো, আর এখন এই দুটোর সময় ভাত খেয়ে নিচ্ছি, কি করব। আর সোনাকেও একটু না সাবু খাইয়ে নিয়েছি। আর এখন দেখো বাবু আমি সোনা বসে পড়েছি ভাত খেতে। আর এই রোদবেলায় ভাত খেতে না আমার ভীষণ ভালো লাগে, শীতকালের দিন না রোদে বসতে হেভি লাগে গো। সন্ধে হয়ে গেছে জানো তো, সন্ধেটা দেওয়ার পরে বাবু বলছিল মা ডিম নিয়ে আসি, আজকে ডিমটা অমলেট করে দেবো। ওই যে দুপুরে সয়াবিন আলুর তরকারি করেছিলাম, ওর না মনটা মনে হয় ভালো লাগছে না, তা আমি বললাম যাও তাহলে নিয়ে এসো। তো এখানে দেখো তিনটে ডিম এনেছি, আর ওইখানে দেখো তাওয়াটা গরম করতে দিয়েছি। আর এখন এই তিনটে ডিম না একসঙ্গে ভেজে নেবো। আমি তো এইভাবেই অমলেট করি, মানে আলাদা আলাদা করে করবো না। তো এখানে তেল দিয়ে দিয়েছি, আর এখন দেখো যে ডিমগুলো ঢেলে দিচ্ছি, আর এই একসঙ্গে অমলেট করে নেবো। আর কি বলো তো, সোনার বাবা না আসেনি।
যাই হোক দেখো এই ডিম ভাজা দিয়েই আমরা ভাত খেয়ে নেবো, আর একটু না সয়াবিনের তরকারি আছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। রাত্রের খাবার আবার কি, আর মানে বাড়িতে না থাকলে যেটুকু মানে ভালো মন্দ খেলেও মনে হয় কি এক জায়গায় থাকলে না ভালো লাগে। আর ও তো গেছে ঘুরতে, ভালো মন্দ তো এমনিতেই খাবে। আর দেখো এই যেখানে কিন্তু সয়াবিন আলুর তরকারিটাও গরম করে নিয়েছি, তো একসঙ্গে দেখো এই খেয়ে নেবো এবার সয়াবিন আলুর তরকারি দিয়ে আর এই ডিম ভাজা দিয়ে। আর দেখো ডিমগুলো কিন্তু এবার কেটে নিচ্ছি, ওই যে তিনজনের মতো পিস পিস করে নিচ্ছি, সোনার বাবুর আর আমার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের মতো টাটা আর গুড নাইট।